জয় গুরু। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কর্ম ছাড় জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মনে ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বাঁধনে
নয়ন সদয় বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ
রে সদা ভাসুরে গোবিন্দ বানরে রাধে গোবিন্দ গোবিন্দ ডাকরে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
গোবিন্দ গোবিন্দ।
ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ ভবের আশা, অজপা নামের করো নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে নায়ন নিরে সদা বাসুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয়গুরু উমাশঙ্কর।
জয়গুরু। শোনা যাচ্ছে?
আগে আগে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য।
বন্দে আর্য প্রীতিম।
বন্দে মাতৃবর্গান।
বন্দে মাতৃবর্গণ।
বন্দে বর্গং।
বন্দে অহং কৃষ্ণ দেবতম।
বন্দে ওম কৃষ্ণদেব।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষ।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় যুগবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
জয় গুরু।
জয়।
এবার আমরা শ্রী শ্রী ঠাকুর প্রণাম করবো, সব যে যেখানে আছি সেখান থেকে।
জয় গুরু।
জয় গুরু।
উমাশঙ্কর
আগামী সপ্তাহের বাণী।
আগে।
হ্যাঁ, আপনি রেকর্ডিং করুন।
আগে।
বিশ্বাসের মতো আর সিদ্ধি নাই। বিশ্বাসের মতো আর সিদ্ধি নাই।
জয় গুরু।
ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থের আমার কাছে যে বই গ্রন্থটি রয়েছে সেখানে 53, 53 পাতা। আমার বইটির এডিশন হচ্ছে 2019। আমার বইটিতে পৃষ্ঠা সংখ্যা 53। বাণী হচ্ছে বিশ্বাসের মতো আর সিদ্ধি নাই।
জয় গুরু।
জয় গুরু। নিলাম।
জয় গুরু সকলকে।
আমাদের সান্ধ্য অধিবেশনের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলের কাছে আমার বিনম্র আবেদন, চেষ্টা করবেন আসার। খুব যদি অসুবিধা না হয়, আপনারা সবাই কাজের মধ্যে থাকেন, কেউ ডিউটিতে থাকেন, কেউ দোকানে থাকেন, বুঝতে পারি, তা সত্ত্বেও আসেন, আসার চেষ্টা করবেন। এভাবেই যেন আমরা আমাদের এই সান্ধ্য সৎসঙ্গ কন্টিনিউ করে যেতে পারি। যে কজনই থাকি, একটা ঘরোয়া সৎসঙ্গ হয়। ঠাকুর বলেছেন ঘরোয়া ভাবে ইষ্ট প্রসঙ্গ করা খুব দরকার। এটা তো আমাদের প্রত্যেকের ঘরে ঘরে হয় না, অনেকেরই হয় না, অনেকেই করেন, কিন্তু আমরা অন্তত এখানে সবাই সবার আপনজন, সেই হিসেবেই আমরা থাকি। আমি তো মনে করি যে পলাশদার ঘরেই এই আমরা সবাই মিলে বসেছি, কিংবা করুণাদার ঘরে বসেছি, সেইভাবেই আমরা নিজেদের মতন করে আমরা ইষ্টবন্দনায় থাকি কিছুক্ষণ। আর সবাই থাকবেন, পার্টিসিপেট করবেন, চেষ্টা করবেন। এখানে আমরা কিন্তু কেউই বিশিষ্ট মানুষ কেউ নেই, সবাই আমরা কিন্তু সৎসঙ্গী। সবাই আমরা গান না জানলেও দু চার লাইন করতে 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 এই অভ্যাস আমরা করি, হয়ে ওঠা, তার কথা বলা, তার চরণে নিবেদন করা, তার গ্রন্থ পাঠ করা, এগুলোর মধ্যে আমরা কিছুক্ষণ থাকি। ঠাকুর আমাদের যা দিয়েছেন, যে প্রতিভা যে গুণ দিয়েছেন, তিনিই দিয়েছেন। আর সেই আমরা প্রতিভা বা গুণ বা আমাদের ক্রিয়েটিভিটি ক্ষমতা, সেভাবেই আমরা তাকে, তার সেবায় আমরা এখানে তার চরণ বন্দনা করি। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন, আনন্দে থাকুন ঠাকুরকে নিয়ে।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।
সবাইকে জয়।
জয় গুরু।
সবাইকে জয় গুরু। সবাইকে জয় গুরু।
জয় গুরু সবাইকে।